কলেজ ট্রান্সফার ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আজকে থেকে চারটি বোর্ড আবেদন করতে পারবে। কোন কোন চারটি বোর্ড আবেদন করতে পারবে এবং কিভাবে আবেদন করবে এই ভিডিওর মাধ্যমে খুব অল্প সময়ের মাধ্যমে আমি শেয়ার করে দেবো, যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো কোন কোন চারটি বোর্ড রয়েছে যা আবেদন করতে পারবে আমরা একটু প্রমাণ সহকারে দেখে নেই। সো প্রথমে যদি আমরা দেখি সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড, আজকে থেকে আবেদন করতে পারবে। আবেদন হচ্ছে ময়মনসিংহ বোর্ড, ঠিক আছে। সো অনলাইন ইটিসির জন্য তোমাকে 700 টাকা পেমেন্ট অর্থাৎ 800 টাকা পেমেন্ট করতে হবে এবং বিটিসির জন্য তোমাকে 800 টাকা পেমেন্ট করতে হবে। আবারও বলছি, ময়মনসিংহ বোর্ডের আবেদন করা যাবে, অনলাইন ইটিসির জন্য 800 টাকা দিতে হবে এবং বিটিসির জন্য 800 টাকা দিতে হবে। এরপরে রয়েছে ঢাকা বোর্ড, অর্থাৎ ঢাকা বোর্ডেও আজকে থেকে আবেদন শুরু হয়েছে। সো আবেদন করার জন্য ইটিসির জন্য তোমাকে দিতে হবে 700 টাকা এবং বিটিসির জন্য তোমাকে দিতে হবে 700 টাকা। অর্থাৎ তুমি ইটিসি বিটিসি সব কিছুই অনলাইনে করতে পারবে, বোর্ডে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। এরপরে রয়েছে সিলেট বোর্ড। সিলেট বোর্ডে আবেদন করা যাবে আজকে থেকে, এই নোটিশটি আজকে প্রকাশিত হয়েছে। সো তোমরা যারা সিলেট বোর্ডে রয়েছো স্টুডেন্ট, তোমরা কিন্তু আজকে থেকে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে এই নোটিশে কোনো কিছু বলা নেই বা ঠিকভাবে জানিয়ে দেওয়া হয় নাই। তবে ধারণা করা হয় গতকালে যে আমি ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল দ্বাদশ শ্রেণীর জন্য, সে ওখানে উল্লেখ ছিল যে ইটিসির জন্য তোমাকে দিতে হবে 1100 অর্থাৎ 1000 টাকা এবং বিটিসির জন্য দিতে হবে তোমার 1200 টাকার মতো। সো টাকার পরিমাণটা তোমরা ওখান থেকে চেক করে নিতে পারো। আর একটা হতে পারে সেটা হচ্ছে ঢাকা বোর্ডের সাথে মিল রাখতে পারে, অর্থাৎ 700 টাকা করে দিতে হতে পারে। সো আরেকটা বোর্ড রয়েছে, সেই বোর্ডের নাম হচ্ছে কুমিল্লা বোর্ড। কুমিল্লা বোর্ডেও আজকে থেকে আবেদন করা যাবে। সো কুমিল্লা বোর্ডের অনলাইন টিসির জন্য অর্থাৎ ইটিসির জন্য 700 টাকা দিতে হবে এবং বিটিসির জন্য 700 টাকা দিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে চারটা বোর্ড আবেদন করতে পারবে, সেটা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং হচ্ছে কুমিল্লা বোর্ড। এই চারটি বোর্ড ছাড়া আর অন্য কোনো বোর্ডে নোটিশ প্রকাশ করা হয় নাই, সো তারা আবেদন করতে পারবে না। তোমরা তাহলে বুঝতে পেরেছো। এবার চলো কিভাবে আবেদন করবে, আবেদনের ওয়েবসাইটটা একটু দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছ, স্ক্রিনে এসে তোমাকে সার্চ করতে হবে www.xiadmissionbdgov.com। So এই ওয়েবসাইটে সার্চ করবো। সার্চ করার পর তোমাদের সামনে এরকম চলে আসবে একটা পেজ, এটা হচ্ছে আবেদন ড্যাশবোর্ড। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এই যে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাকে এই চারটি বোর্ড আবেদন করতে হবে। সো তুমি যে বোর্ডে রয়েছো সেই বোর্ডে এখানে ক্লিক করে দেবা, যেহেতু এটা ঢাকা, সো ঢাকা বোর্ডের এখানে ক্লিক করলে ঢাকা বোর্ডের জন্য চলে আসবে, ঠিক আছে। সো আমি এখানে দিচ্ছি ময়মনসিংহ, একজন আমাকে আবেদন করেছিল ময়মনসিংহ বোর্ডে, সো আবেদন দিলাম এইভাবে। দেন তোমার এখানে তিনটা অপশন রয়েছে, তিনটা অপশনে তোমাকে কী করতে হবে আগে নিয়মগুলো অবশ্যই ভালো করে পড়ে নেবা, এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেইটা দেখে নিতে পারো। সো আবেদন রয়েছে, আবেদন করতে পারবা, এখানে ক্লিক করবা, স্ট্যাটাস দেখতে পাবা, পাসওয়ার্ড রিসেট করতে পারবা। সো আবেদনের জন্য তোমাকে এখানে ক্লিক করতে হবে, সকল ডাটা বা ইনফরমেশন এখানে দেওয়ার পর তুমি এখানে পরবর্তীতে ক্লিক করলেই তোমার পরবর্তীতে নিয়ে যাবে, ঠিক আছে। সো আমি এই মুহূর্তে আমার কাছে কোনো ইনফরমেশন নেই, তাই আমি দিতে পারলাম না। সো তোমরা এইভাবে আবেদন করবে, আবেদনের কোনো ঝামেলা হলে অবশ্যই দেখাই দিতে পারবে বা বলতে পারবে কমেন্ট সেকশনে। আর যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা নিয়ে আমি আরেকটু পরে আরেকটি ভিডিও দিচ্ছি, তোমরা সেই ভিডিওর মাধ্যমে জানতে পারবে কী কী সমস্যা হচ্ছে বা কী কীভাবে আবেদন করা যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আজকে মাত্র চারটি বোর্ড আবেদন করতে পারবে। সেই চারটি বোর্ড হচ্ছে কুমিল্লা, সিলেট, ঢাকা এবং হচ্ছে ময়মনসিংহ।